কাজের চাপ হালকা হতেই শরীর বলল আরাম চাই। কাজের চাপ হালকা হতেই শরীর বলল আরাম চাই। মন বলল আগের বার হয়েছে পাহাড়, এবার কিন্তু সমুদ্র যাওয়া চাই। তো এ সমুদ্র মানেই কাছে পিঠে দীঘা, পুরী মধ্যে দীঘা। দীঘা সবচেয়ে কাছে আমার বাড়ির থেকে, একশো পঁচাশি কিলোমিটার মধ্যে দূরত্ব। তো দীঘা চলে এসেছি। গুড মর্নিং ফ্রম দীঘা সমুদ্র সৈকত। পিছনের আকাশটা দেখো কি সুন্দর, ওদিকে তোমার সূর্য উঠছে আর সমুদ্র দাপিয়ে এসে যাচ্ছে আমার একদম কাছে। দেখো কি সুন্দর আকাশটা। সেপ্টেম্বর মাসে তোমার দার্জিলিং গেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো, সেটাও Papai mobile point and Papai electronics ওয়ার্ল্ডের স্পন্সরশিপে। এখন আমরা এসেছি দীঘা, এটাও পাপাইদার ট্যুর। তো এই যে দীঘা সমুদ্র সৈকতে বসে আছি, এন্টায়ার ফুল টিম এসেছে, আপাতত আমি একাই এসেছি এখানে। এখানে কিভাবে এলাম, আমরা দীঘা যাচ্ছি সব অল ওভার। এই যে Papai electronics and Papai mobile point যে ট্যুর দিয়েছিল, যে ফোন কিনলে twenty five thousand upper phone বা যে কোনো প্রোডাক্ট কিনলে দীঘা, তো সেই ট্যুরটা আজকে হচ্ছে, আজ তিরিশে নভেম্বর। তো চলো, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাস এসে গেছে। অনেক রকম তো অভিজ্ঞতা শেয়ার করা হয়েছে দীঘা, আমি আগেও গেছি, শেয়ার করেছি। তো এখন হচ্ছে আমরা এই যে স্লিপার বাস এটা, তো এই বাসেই আমরা এখন দীঘা যাব। আমি প্লাস ফুল এন্টায়ার টিম আছে। তো চলো দেখে নিই। এই দেখো বাসটা বাইরে থেকে, এই যে ডাবল ডেকার বাস দেখতে পাচ্ছ, পুরো ভেতরে লাইট জ্বলছে। তো এর বাসটার ভেতরটা আমরা একটু দেখবো, তো চলো। এই যে দেখো ঠিক গেটটা এইভাবে খুলে যাচ্ছে বাসের। তো এই দেখো উঠে এখানটা এরকম ওপরে আর নিচে লোয়ার আছে। তো এই যে
বাইশ তেইশ কোথায় কোথায় লেখা আছে তাহলে? আমি তোমার সিট কোথাও খুঁজে পাচ্ছি না।
তো পুরো বাসটা দেখো দেখাচ্ছি, এরকম পর্দাও আছে প্রাইভেসি মেনটেনের জন্য। তো এদিকে দুজন, এদিকে একজন, এইভাবেই গোটা বাসটা করা আছে। সুরজিৎ, কেমন লাগছে তোমার এই বাসটায়?
খুব ভালো লাগছে।
তুমি কি এরকম বাসে আগে যাতায়াত করেছো?
এরকম বাসে আগে যাতায়াত খুব কম করেছি।
আচ্ছা, তো এই বাসটা তুমি কোন সিটটা বেশি কমফোর্টেবল ফিল করবে?
এই বাসটা আমি স্লিপার সিটটা বেছে নিয়েছি, যেহেতু রাতের জার্নি। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি দিনের জার্নি হতো তুমি কোন সিটটা চুজ করতে?
আমি উইন্ডো।
উইন্ডো। আচ্ছা, তো বুঝতেই পারছো রাতের জার্নি সবাই স্লিপারটা চুজ করবে, নিচেরগুলোও স্লিপার করা যাবে, ঠিক আছে। খুব সুন্দর একটা বাস, কমফোর্টেবল সিট, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ।
তো চলো আরো কাস্টমাররা সব আসবে, এতে উঠবে, তো দেখা যাক। তো বন্ধুরা ফাইনালি আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা দীঘা যাচ্ছি। এই যে এন্টায়ার ফুল টিম দেখতে পাচ্ছ, ওই ওই করছি গোটা বাসের মধ্যে। হ্যাঁ, এদিকে সব পর্দা হেঁটে দিয়েছে। এই যে আমাদের সুরজ, মিস্টার সুরজ, একে এক একে একটা সিট দিয়েছি। এই এখানে হিন্দল পুরো একদম আরামসে রিল্যাক্স করছে। হ্যালো তো করো।
হ্যালো,
এই যে এখানে লেডিস গ্রুপটা দিয়েছি।
বাহ,
আর আমাদের ব্যাচেলার টিম কোথায় খুঁজে বেড়াচ্ছি।
তোমার সঙ্গে কাকে দিয়েছো? হাই গাইজ,
রাহুল রাহুল দা, শিবু
তোমার সঙ্গে কাকে দিয়েছো গো?
আমার সাথে কায় খুঁজছি লোক। পুষ্পার সাথে পুষ্পার বউ, এই যে আমাদের সৌরভ, এনামুল বরকর্তা সেজে হাজির। এখন
আমরা বাসের সামনে ছিলাম, প্রচুর এনজয় করেছি।
গাইস আমরা এখন কোলাঘাট এসে পৌঁছেছি, কোলাঘাট। এই যে দেখো সঞ্জয় ভাই, বৃষ্টি বেশি সব, এই যে দেখছো।
একদম। কেকটা আনবে না গাল করবো? খিস্তি পারবো সেটা ভালো লাগবে।
এই আমরা এখন কিট্টুর বার্থডে সেলিব্রেশন করব কোলাঘাটে, তারপরে খাবো চা, খুব এনজয় করব আমরা। চলে আসো।
তো আজকে আমাদের এই যে কিট্টুর জন্মদিন,
কেন
শুভ জন্মদিন, সেখানে আমাদের এই কোলাঘাটে বার্থডে সেলিব্রেশন হবে। আর
হ্যাঁ, কিট্টু রাজের জন্মদিন, পায়রা কাল সকালে কিট্টু দেবে সকালবেলা।
ও
জয়নগরের মোয়া এনেছে।
হ্যাপি বার্থডে টু you. আহা, ও বাবা, এই যে এখন বার্থডে বয় এরকম অবস্থা হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা এসে পৌঁছেছি দীঘা। দীঘা থেকে গুড মর্নিং জানাই। এই যে এটা আমাদের হোমস্টে অন্নপূর্ণা। তো চলো এখন যাব আমি তোমার সমুদ্রে সৈকত। দেখো ওয়েদারটা দেখো খালি কি সুন্দর, ওদিকে একদম লাল প্রবাহে সূর্য উঠছে, আকাশটা দেখো, ও মাই গড, সুন্দর সুন্দর, অসাধারণ প্রকৃতির রূপটা দেখো খালি। এই যে আমাদের সকালের ব্রেকফাস্ট, তিনটে লুচি,
আনলিমিটেড আলুর দম, একটা পান্তুয়া, একটা জয়নগরের মোয়া, তিরিশ টাকা, তিরিশ টাকা, যাতে বাসের টিকিটও হয় না।
তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
এই যে বেয়াল হয়ে গেছে,
এর জন্য এই যে এই যে এই যে ছেলে সারা রাত
হই হুল্লোড় পার্টি করে
হই হুল্লোড় পার্টি করে এখন চিৎপটাং খেয়ে শুয়ে আছে, এর জন্যই খাবার আনা হয়েছে। আমরা সব নিচে খেয়ে এসেছি। রায়বাটা ঋষিকা ওকে এই যে তরকারি লাগিয়ে দিচ্ছি মুখে, না উঠলে কত যে জ্বালানো হবে এখন। তো ফাইনালি গাইজ আমরা এখন সমুদ্রে স্নান করতে যাচ্ছি ফুল ব্যাটালিয়ন নিয়ে। ও এই যে দেখতে পাচ্ছ
বরযাত্রী যাচ্ছি আমরা, সায়নের বিয়ের বরযাত্রী যাচ্ছি।
বরযাত্রী যাচ্ছে, তো আমরা পুরো এখন রেডি হয়ে গেছি, গঙ্গায় স্নান করতে যাচ্ছি। এই তুই সমুদ্রে স্নান করতে যাচ্ছি আমরা এখন সমুদ্রে এসে গেছি।
আমি তো
তো এই দেখো, এই যে ইন্দলের মেয়ে চিন্দল, আর ওই যে ওদিকে পুষ্পা, পুষ্পা এদিকে হাই করে দাও। পুষ্পা, পুষ্পা হানিমুনে এসেছে।
বৌদি লজ্জা পেয়ে গেছে।
ওই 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 ওই। তো দেখতে পাচ্ছ এই যে জল একদম চুরমুর করে আসছে।
ঠান্ডা লাগছে।
হাই বব, খুব এনজয় করছি।
গাইস আমাদের কুমির ভেসে এসছে গাইস, কুমির। পুষ্পা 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 আমাদের টপি পেয়েছে। ওই যে গিয়েছে দেখো,
না ওইটা একটুখানি
একশো টাকা করে, একশো টাকা পার হেড কাকা। এই যে
ও মানে আরো একশো চাইছিলে।
যেটাই হয় না
হ্যাঁ যেটাই হয় না
হয় না
তো গাইস এখন আমরা রাইড করব। কেন সবাই জ্যাকেট, লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। এবার আমরা ওই যে বোট রাইড করব, বোট রাইড। এই যে ফুল এন্টায়ার টিম আমাদের রেডি হয়ে গেছে। এই যে গাইস আমরা পুরো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। ও পুরো একদম ফুল টিম। এই এক্ষুনি এই যে সমুদ্রে ভাসবো বোটে করে, কিন্তু এখানে হাফের বেশি সাঁতার জানে না।
আমি আমি জানি না সাঁতার।
গাইস আমরা সাঁতার জানি না, কি হবে জানি না, খুব এক্সাইটমেন্ট লাগছে।
ঠিক আছে, চাপ কিছু নেই।
এই তো আমাদের হুডু দাদা বাঁচাবে আমাদেরকে। Samsung water proof,
Samsung water proof.
proof Samsung.
এই যে আমাদের স্পিড বোট এসে গেছে, এতে এবার উঠবো।
তুমি নিয়ে আসো, নিয়ে আসো না।
ও ভাই সাব, ও
ও ঠান্ডা গো, চলে যাচ্ছে হচ্ছে এইখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইডেও বসো গো।
ও Full excited guys, full excited. সবাই মিলে এই যে সমুদ্রে ভাসতে চলেছি। ও
কি আসতে বলছে, কিছু তো বলছে,
স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ জেট স্টার্ট হয়ে গেছে, আর সবাই পুরো এন্টায়ার রেডি হয়ে গেছি।
তাহলে নিচে আছে।
এই দেখো সমুদ্রের মাঝখানে আমরা যাচ্ছি ধীরে ধীরে।
ওইদিকে আছে কজন? পাঁচজন।
বুকের হৃৎপিণ্ড স্পিড বাড়ছে, এক্সাইটমেন্ট বাড়ছে।
একজন ওদিকে যেতে বলছে।
ও
ক্যামেরা তুলে ধরবি, ক্যামেরা তুলে ধরবি। অফ কর, অফ কর, নাহলে চার্জ খেয়ে নেবে। ও ও বাবা, উল্লাস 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 উল্লাস। ও বাবা, ও বাবা, এ তো মজাই। ওই দেখা যায় গাইস শ্রীলঙ্কা। ও খুব দুলছে, খুব দুলছে, খুব দুলছে, প্রচুর দুলছে, এদিক ওদিক করে দুলছে, আর এক্সাইটমেন্ট তত বাড়ছে। ঢেউ নেই শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা আমরা আসছি।
ও মাই গড, দেখো পিছনটা দেখা, ওদিকটা কত দূর এসেছি দেখো। ও প্রচুর মজা, প্রচুর মজা হচ্ছে।
এখান দিয়ে এখানে নামালে আমি হেঁটে হেঁটে বাড়ি চলে যাবো।
এইখানে না পারলেই নাকি হেঁটে হেঁটে বাড়ি চলে যাবে। ও তবে কাকা ওই নৌকোটাকে টপকে যেতে হবে। ও ও বাবা, আমাদের হিন্দল আর হিন্দলের মেশিন দল ঘোড়ায় চেপেছে, ঘোড়া আসছে। এই বালি খেলবো।
আমরা এখন বালি বালি খেলবো। আমি তো ওইদিকে যেতে হতো, এইখানে।
কারুকার্য দেখো মৃৎশিল্পীর, কি সুন্দর। আমাদের এই যে
মৃৎশিল্পী সুরজিৎ হয়ে গেছে, মৃৎশিল্পী সুরজিৎ।
মৃৎশিল্পী সুরজিৎ, সুরজিতের তত্ত্বাবধানে বাকি সব গাইস দেখো। আমার ঠাকুর জলে যাচ্ছে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। ঠাকুর এই জলে ভাসান দিয়ে দিয়েছি। প্রচুর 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 আনন্দ হলো। তোমরা সব ভিডিওগুলো দেখলে তা বেশি বেশি করে লাইক কমেন্ট ও শেয়ার করে দাও। হাত নিচে না, ভিডিও ক্লিপ।
তো সুরজিৎ, গোড়া ট্যুরটা তুমি কেমন কাটালে?
প্রচুর এনজয় করেছি বললে বিশ্বাস করবে না, এত ঢেউ খেয়েছি, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে।
তো সৌরভ,
একদম দারুণ এনজয়, ফুল এনজয়। আসছে বছর আবার হবে।
ঢেউ খেতে খেতে ঢেউটাই খেয়ে নিচ্ছিল তো এদেরকে।
কিরকম লাগলো হিন্দল তোমার?
খুব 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 ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো,
এনামুল, তোমার কিরকম লেগেছে? ব্যাস, তো সবাই খুব একদম ভালো, এক্সাইটমেন্ট, সবাই ফুল স্যাটিসফাইড।
সবাই স্যাটিসফাই।
তো চলো, ওই যে সুরজ ওপরে উঠে পড়েছে,
আর পুষ্পা ওখানে ঢুকে আছে।
পুষ্পা পর্দা চাপা দিচ্ছে।
পুষ্পা ওইখানে আছে। ফ্রেন্ড, তোমরা দেখলে সব আমাদের প্রচুর প্রচুর আনন্দর ভিডিওগুলো, এই যে হিন্দলকে নিয়ে সেই আমাদের গভীর স্নান, সেই ভিডিওগুলো সব দেখলে। তো আমাদের ভিডিওটা তিরিশে নভেম্বর রাতে যেটা শুরু হয়েছিল, আজ দোসরা ডিসেম্বর দুপুর আড়াইটে মতন বেজে গেছে। এই দেখতে পাচ্ছ বাস আমাদের রেডি, বাস ছেড়ে দিয়েছে। তো আমরা এখন আবার বাড়ির দিকে ফিরে যাব।
চলো।
তো ভিডিওটা কেমন লাগলো সব কমেন্ট, লাইক, শেয়ার করতে বেশি করে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।
আমাদের সুরজিৎ আসছে, সুরজিৎকে একবার নিয়ে নাও।
তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে আমাদের সুরজিতের নাক ডাকাটা কম করতে থাকো। বাই।